সফিউর, এই জলসা কমিটির আরো সভাপতি, অনেক কষ্ট করেছে ইনি, ইনার জন্য দোয়া করবেন। সোরাব আলী, সোরাব আলী, তারপরে রূপজান আলী, তারপরে বাবর আলী। আমাদের হুজুর, ইনার বাড়িতেও একজন জাকিরা ছিল, বাবর আলী হুজুর। লালচান, লালচান। তে যে না হোক, ইনা হাফিজগণের পাগড়ি প্রদান হলো, সম্পাদনা দেওয়া হয়ে গেল। তো এখন আমাদের মুখ্য ওয়াজিন হযরত আল্লামা মাওলানা মুফতি আমিনুল আমিনুদ্দিন নকশবন্দি, উনি সুদূর ওয়েস্ট বেঙ্গল থেকে আসছে। ওনার সঙ্গে কালকেই যোগাযোগ করছে, আজকেই আসছে। তো ওনার নটা দিকে ফ্লাইট আছে, এখান থেকে যাওয়া লাগবো, ফ্লাইট ধরা লাগবো। তো আপনারা সবাই হুলাস্থুলি না করে যাই যেখানে থাকেন আসেন, ফাঁকা জায়গাগুলো পুরা করে সবাই বসে যান। ওনার শিক্ষক এক দিব না, কাক কাক দিব। এই পাঁচজন হাফিজে ইনাদের শিক্ষকগণকে আর আমাদের মুখ্য ওয়াজিন যে দুইজন আছে ইনাদেরকে সম্বোধনা জানাবেন। অতি প্রথমে ইজাজুল হক, এই মাদ্রাসার প্রধান শিক্ষক হাফিজ নবীর আলীকে একটি হাজি গামছা দিয়ে সম্বোধনা জানাবেন। সবাই নারা লাগান, নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত, দারুল উলুম আলিয়া কি, দারুল উলুম আলিয়া কি। তারপরে সাবেদ আলী হাফিজ আজিজুর হককে একটি হাজি গামছা দিয়ে সম্বোধনা জানাবেন। তারপরে আনসার আলী মৌলভী বাবর আলীকে একটি হাজি গামছা দিয়ে সম্বোধনা জানাবেন। তারপরে ফুলমন আলী একটা হাজি গামছা দিয়ে আমাদের মুখ্য অতিথি হযরত মৌলানা আমিনুদ্দিন নকশবন্দিকে সম্বোধনা জানাবেন। তারপরে ইজাইল বাবু একটি হাজি গামছা দিয়ে সম্বোধনা জানাবেন আমাদের অতি মহব্বতের ভাইজান রহমত আলীকে। যে না হোক, সম্পাদনা শেষ হয়ে গেছে, এখন ওয়াজ আরম্ভ হবে। আপনারা সবাই বসেন, বসেন, সবাই বসেন।
আমাদের আমার ভাই এই হাফিজগণকে যে তার পাগড়ি দিয়েছিল ওনাকে একটা সম্বোধনা জানাবেন হাফিজ নবীর আলী হাজি গামছা দিয়ে। তা যাই হোক, রাত প্রায় সাড়ে বারোটা পার হয়ে গেছে। তে এখন হুজুর ওয়াজ করবেন, তা আপনারা সবাই শ্রবণ করবেন বলে আশা রাখলাম। হুজুরের ইস্তেকবালের জন্য সবাই আরেকবার নারা লাগান, নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত উলামায়ে আহলে সুন্নাত দারুল উলুম আলিয়া কি হযরত আল্লামা মাওলানা মুফতি আমিনুদ্দিন নকশবন্দি কি নারে তাকবীর, নারে রিসালাত। আপনাদের সম্মুখে হযরত আল্লামা মাওলানা মুফতি আমিনুদ্দিন নকশবন্দি। দয়া করে সবাই বসেন, বসে থেকে ওয়াজ শুনলে তখন মজাটাই বেলেগ। হুজুররাও বসেন, স্টেজে যিনি হুজুর আছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له.
ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا ونورنا ونور عيننا وأعلانا وأولانا ومولانا محمد صلى الله تعالى عليه وسلم عبده ورسوله. يا أيها النبي إنا أرسلناك شاهدا ومبشرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لقد من الله على المؤمنين إذ بعث فيهم رسولا. وقال الله تعالى: وخاتم النبيين. صدق الله العظيم وصدق رسوله النبي الأمين المكين الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. قال النبي صلى الله تعالى عليه وسلم: بني الإسلام على خمس: شهادة أن لا إله إلا الله وأن محمدا رسول الله، وإقام الصلاة، وإيتاء الزكاة، والحج، وصوم رمضان.
رواه البخاري كتاب الإيمان। إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما। اللهم صل على سيدنا
মাওলানা মুহাম্মদ
وعلى آل سيدنا
ওয়া আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
খুব ভক্তি ভরে আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
टूटे दिलों को जोड़ने वाले, अदना को आला बनाने वाले, टूटे दिलों को जोड़ने वाले, अदना को आला बनाने वाले, सबको खुदा से मिलाने वाले शाहिद आलम आते हैं। अल्लाहुम्मा सल्ली अला मुहम्मद व अला आली सय्यिदिना।
এখানে একটা মোবাইল হারাইছে, রিয়েলমি মোবাইল, কেউ যদি পাইছেন তো স্টেজে জমা দিবেন বলে অনুরোধ জানাইলাম। রিয়েলমি মোবাইল একটা হারাইছে, যদি কেউ পাইছেন দয়া করে দিবেন। দেন ইনো এসে যদি নিয়ে যান তাহলে তো বুঝবেন এটা দশা কি হবো। তাই কেউ যদি পায় থাকেন দয়া করে স্টেজে দিয়ে যাবেন।
मोहब्बत ला इलाहा লা ইলাহা ইল্লা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী দিবস উপলক্ষে ইসালে সওয়াব ও দস্তারবন্দি চোদ্দতম বার্ষিকী পবিত্র ধর্মীয় জলসায় উদযাপন। স্থান গদবা গদোয়া গাদোয়া। আপনাদের ভাষা আমি তো বাংলা, কিন্তু লেখা আলাদা, যেটা আমি জিন্দেগিতে পড়িনি, প্রথম পড়ছি। গাদোয়া চাপড়ি আলিয়া হাফিজিয়া মাদ্রাসা প্রাঙ্গণ, মঙ্গলদৈ, জেলা দাবাং। দারাং, আমি বলি দাবাং, আমাদের একটা ব, আপনার একটা র। মাশাআল্লাহ, জেলা দারাং। আল্লাহ পাক আমাদের এই দাস্তারবন্দি কবুল করুন, জোরে বলি আল্লাহুম্মা আমিন। আজকের সকল বক্তা শ্রোতা উভয়ের জিন্দেগি তামাম গুনাহ যেন আল্লাহ মাফ করে দেন, জোরে বলুন, আরো জোরে। মাদ্রাসার শিক্ষক, পাশাপাশি সকল খেদমত গুজার এবং এ মাদ্রাসা থেকে দাস্তারে হিফজ সকল বাচ্চার আল্লাহ হায়াত দারাজ করুক এবং আগামীতে আরো ইলম শিক্ষা করার তৌফিক দান করুক, সবাই বলি আল্লাহুম্মা আমিন। যে আল্লাহ মায়া করে দয়া করে আজকের মেহফিলে আমাদেরকে বসার তৌফিক দিয়েছেন, আল্লাহ পাকে শুকরিয়া জ্ঞাপন করে বলি আলহামদুলিল্লাহ। পরে পরে নবী কৌন মাকা রহমাতাল লিল আলামিন, রাহাতিল আশিকিন, আনুসুল গরিবিন, অদৃশ্যের সংবাদদাতা পয়গম্বর, উম্মতের গম খাওয়ার মদিনার তাজদার আহমদ মুখতার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরই লাখো কোটি দরুদ বৃষ্টির ন্যায় বর্ষিত হোক, জোরে বলি আল্লাহুম্মা আমিন। নি'মতে বাটতা जिस सिमत उजीशान गया, नि'मते बांटता जिस सिमत वो ज़ीशान गया, साथ ही मुंशी रहमत का कलमदान गया, नेमतें बांटता। लो खबर जल्द की गैरों की तरफ ध्यान गया, ले खबर जल्द की गैरों की तरफ ध्यान गया।
बहुत खूब, बहुत खूब,
मेरे मौला मेरे आका तेरे कुर्बान गया, नेमतें बांटता जिस सिम्त ज़ीशान गया, साथ ही उनशी रहमत का कलमदान गया, नेमतें बांटता।
बेशक बेशक,
आह वो आँख के नाकाम तमन्ना ही रही, आह वो आँख के नाकाम तमन्ना ही रही, है वो दिल जो तेरी दर से पुर अरमान गया, नेमतें बांटता।
बहुत खूब, बहुत खूब, बहुत खूब,
दिल है वो दिल जो तेरी याद से मामूर रहा, दिल है वो दिल जो तेरी याद से मामूर रहा, सर है वो सर जो तेरी कदमों पे कुर्बान गया।
नारे तकबीर, नारे तकबीर, रिसालत, नारे रिसालत, मसले के आला हजरत Maulana Aminuddin नक्शबंदी साहब की नारे तकबीर, नारे रिसालत।
नेमतें बांटता। उन्हें जाना उन्हें माना न रखा गैर से काम,
बहुत खूब, बहुत खूब, बेशक बेशक।
उन्हें जाना उन्हें माना न रखा गैर से काम, लिल्लाहिल हम्द में दुनिया से मुसलमान गया,
बेशक बेशक, माशाअल्लाह,
नेमतें बांटता जिस्म तो ज़ीशान गया, साथ ही मुंशी रहमत का कलम दान। नेमतें बांटता जिस्म तो जीशान। भाई माइक ठीक करिए, पहले आवाज सही कीजिए भाई। नेमतें बांटता जिस्म तो जीशान गया, साथ ही मुंशी आज ले उनकी पनाह, आज मदद मांग उनसे, आज ले उनकी पनाह, आज मदद मांग उनसे, फिर न मानेंगे कयामत में अगर मान गया, नेमत बांटता। एकदम शेष कली। जानो दिल होश खुद सब तो मदीने पहुंचे, जानो दिल होश खुद सब तो मदीने पहुंचे, तुम नहीं चलते रजा, तुम नहीं चलते रजा, सारा तो सामान गया, नेमत बांटता।
वाह वाह, बहुत खूब बहुत खूब बहुत खूब बहुत। बेशक बेशक। बेशक।
अल्लाहुम्मा सल्ली।
सल्ले अला सय्यिद।